হ্যালো স্যার, গিটার বাজানো বন্ধ করেন। আপনার টিকিট কই? টিকিট দেখি।
টিকিট তো নেই স্যার।
আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় থাকেন?
আমি আমার বাবা মার সাথে থাকি।
আপনার বাবা মা কোথায় থাকে?
কেন, আমার সাথে থাকে।
আপনারা সবাই কোথায় থাকেন?
আমার প্রতিবেশীর সাথে থাকে।
আপনার প্রতিবেশী কোথায় থাকে?
আমাদের সাথেই থাকে।
ও গড, আমি বলতে চাচ্ছি আপনার বাসা কোথায়?
আমি বললে আপনি বিশ্বাস করবেন না স্যার।
আরে ভাই, একবার বলুন তো, একটু শুনি।
প্রতিবেশীদের সাথেই আমার বাসা।
এই জ্বালা আর নিতে পারছি না বাবা। এই বেটা, ফাঁকা রাস্তা রেখে এভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করলি কেন?
স্যার, আমি গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে পাগলটা এসে আমার গাড়ির সামনে নাচতে শুরু করলো। তাই আমি ভেবেচিন্তে দেখলাম, যদি আমি পাগলটাকে বাঁচাই তাহলে আমি সহ গাড়িতে থাকা যাত্রীরা সবাই মারা যাবে। তাই আমি পাগলকে মারারই সিদ্ধান্ত নিলাম।
এই বেটা, তাহলে তুই রাস্তা রেখে চাষের জমির মধ্যে গাড়ি চালিয়ে দিলি কেন?
স্যার, আমি যখন পাগলটাকে মারতে গেলাম, পাগলটা অমনি দৌড়ে রাস্তা থেকে নেমে চাষের জমির দিকে চলে গেল। তাই আমিও গাড়ি সেদিকেই দিলাম।
ওহ খোদা, এবার আপনারাই বলুন ওকে কি করা উচিত?